যে সমস্ত বাচ্চারা মাদ্রাসায় থেকে পড়াশোনা করেন, বাবা মা চান যে তার বাচ্চাটা মানুষের মতো মানুষ হোক, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হোক। ছোট ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় রেখে আসেন। ওইটুকু সময়ে আসলে ছোট ছোট বাচ্চার মনের উপর কি ধরনের নেতিবাচক প্রভাব পড়ে, কান্নাকাটি করা, মন খারাপ করা, নিজের ফ্যামিলির কথা মনে করা, তারপর আমরা সবকিছু ভুলে থাকতে চাই এইভাবে যে একটু স্যাক্রিফাইস না করলে হয়তো তাদের পড়াশোনাটা হবে না। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক, কিন্তু মাঝে মধ্যে আমরা সোশ্যাল মিডিয়াতে এমন এমন ঘটনা দেখি যেটা আমাদের ব্রেন নিতে পারে না, যেটা আমাদের মাইন্ড এটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাবিউজ করা হয় এবং কত বাজেভাবে সেটা করা হয়, যদি এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে না আসতো আমরা কিন্তু এটা কখনো বিশ্বাস করতাম না। অনেক রকম দ্বিধা দ্বন্দ্ব, অনেক চিন্তাভাবনা থেকে শেষ পর্যন্ত বিষয়টা আমরা অনেকেই চেপে যাই। কিন্তু কেন? এটা একটা গর্হিত কাজ, এটা ধর্ম, সমাজ ব্যবস্থা, এদেশের আইন কোনোভাবেই সমর্থন করে না। একই সাথে বাচ্চাদেরকে দেখবেন মাঝে মধ্যে এত বাজেভাবে মারে যে তাদেরকে মাথার উপরে তুলে আছাড় মারে, কখনো তার হাত ভেঙে দেয়, পা ভেঙে দেয়। টর্চারের ভয়ে অনেক ছাত্ররা পালায়, অনেকে মাদ্রাসায় থাকতে চায় না। ছাত্রদের ভিতরে এমন একটা মনোভাব তৈরি হয় যে হয়তো এভাবেই মাদ্রাসার শিক্ষা গ্রহণ করে এবং এভাবেই তাদেরকে বড় হইতে হয়। মাদ্রাসায় থেকে রাতের বেলায় থেকে কেন পড়াশোনা করাইতে হবে, আপনি তাকে সকালে দিয়ে আসেন, রাতে গিয়ে নিয়ে আসেন। অথবা যে সমস্ত শিক্ষকরা শিক্ষাদান করবেন অবশ্যই সেই সমস্ত হুজুর বা শিক্ষকদের সাথে তাদের ফ্যামিলিকে থাকতে হবে। শিক্ষার্থীর মৃত্যুর ঘটনা আছে, হাত পা ভাঙার ঘটনা আছে, বেধড়ক পিটানির ঘটনা অসংখ্য আছে। এই বিষয়গুলো দেখলে না আমরা নিজেরাও ট্রমার মধ্যে চলে যাই, অনেক অস্বস্তি লাগে, খুব খারাপ লাগে। হাতে গোনা দু একজন শিক্ষকের জন্য এই বদনামটা হয়ে থাকে।